আজকের পর্বে আপনাদের শোনাব হজরত খাজা মঈনুদ্দিন চিশতির খুবই প্রসিদ্ধ একটি কারামত।
একবার হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি সফর করতে করতে এক জঙ্গলের কাছে পৌঁছিলেন। সেইখানে অগ্নিপূজারীরা অগ্নিপূজা করতেছিল। তাদের মোজাহেদা এত বেশি ছিল যে তারা ছয় মাস পর্যন্ত কিছু না খায়ও থেকে যাইত। তাদের এই অবস্থা দেখে প্রায় লোকেরাই তাদের দিকে ধাবিত হইতেছিল।
এই প্রকার গুমরাহি দিন হইতে দিন বৃদ্ধি পাচ্ছিল। হজরত খাজা মঈনুদ্দিন চিশতী তাদের এই প্রকার অবস্থা দেখে তাদের বলল, হে পথভ্রষ্ট লোকেরা, তোমরা খোদাকে ছাড়িয়া এই অগ্নিকে কেন পূজা করিতেছ, কেন? উত্তরে অগ্নিপূজারীরা জবাব দিল যে আমরা আগুনকে এই জন্য পূজা করতেছি যেন দোজকের মধ্যে এই আগুন আমাদের কাউকে কষ্ট না দেয়।
এই কথা শুনে হজরত মঈনুদ্দিন চিশতী বলল, এই কার্য দোজক থেকে বাঁচিবার জন্য নয়। যতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহ তালার উপাসনা না করবে ততক্ষণ আগুন তোমাদের রক্ষা করতে পারবে না। তোমরা তো এতদিন পূজা করেছ, একটু আগুন হাতে লাগিয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে। অগ্নিপূজারীরা বলল, আগুন হাতে নিলে নিশ্চয়ই এই আগুন আমাদের হাতকে পুড়িয়ে দিবে, কারণ আগুনের কাজ পুড়ানো।
কিন্তু আমরা কি রূপে বিশ্বাস করিব যে আগুন খোদার উপাসনাকারীদের পোড়ায় না? যদি আপনি আগুন হাতে নিতে পারেন তবে আমাদের বিশ্বাস করব। তখন খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি বলল, আমাকে তো দূরের কথা, এই আগুন আমার সামান্য জুতাকেও পোড়াতে পারবে না। এই কথা বলে তিনি নিজের জুতা আগুনে নিক্ষেপ করে দিলেন এবং আগুনকে লক্ষ্য করিয়া বলল,
হে আগুন, যদি এই জুতা খোদার কোনো নেক বান্দার হয়ে থাকে তবে ইহাকে স্পর্শ করিও না। এই কথা বলা মাত্রই আগুন ঠান্ডা হইয়া গেল। দীর্ঘ সময় আগুনের মধ্যে থাকার পরেও আগুন হজরত খাজা মঈনুদ্দিন চিশতির জুতা মুবারক পোড়াতে পারল না। এই দৃশ্য দেখে অগ্নিপূজারীরা সকলেই মুসলমান হয়ে গেল। সুবহান আল্লাহ।